আজকের এই ভিডিওটা আমার বাবানদের নিয়ে, মানে আমার গোপুসোনাদের নিয়ে। নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন আর ভালো আছেন। আজ হচ্ছে রবিবার, মানে জন্মাষ্টমীর আগের দিন। তো আমি জন্মাষ্টমীর আগের দিন বিকেল থেকেই এই ভিডিওটা শুরু করছি। তো সন্ধ্যা দেওয়ার পরে আমি এখানে বসে পড়েছি গোপুসোনাদের অঙ্গরাগ করাতে। বেশ কয়েকদিন হয়েছে গোপুসোনাদের অঙ্গরাগ করানো হয়নি, তাই আমি ভাবলাম যে আজকেই করিয়ে দিই অঙ্গরাগ। কাল তো জন্মাষ্টমী, তো তাই আজকেই সুন্দর করে গোপুসোনাদের অঙ্গরাগটা করিয়ে দেওয়া যাক। আর কিছুক্ষণ সময়ের মধ্যে আমার অঙ্গরাগ করানো গোপুসোনাদের হয়েও গেছে। এবার আমাদের যেতে হবে একটু বাজারে, কয়েকটা জিনিস বাকি আছে সেগুলো নিয়ে আসতে যেতে। তো আমি এখানে রেডি হয়ে গেছি বাজার যাওয়ার জন্য। আর গুজিকেও একটু আদর করে নিলাম, যেহেতু ওকে রেখে যাচ্ছি, ও একটু আপসেট হয়ে যায় যে মাম্মা পাপা ওকে রেখে বেরু বেরু চলে গেল। তো প্রথমেই আগে যাব গোপুসোনার জন্য ড্রেস নিতে। কালকের জন্য গোপুসোনাদের এখনও অবধি ড্রেস নেওয়া হয়নি। তো এখানে চলে এসে ড্রেসও নিয়ে নিয়েছি গোপুসোনাদের জন্য। তো পরে দেখাচ্ছি কীরকম ড্রেস নিলাম। তারপরে চলে এসেছি মুদিখানা দোকানে, কয়েকটা জিনিস বাকি ছিল নেওয়ার, তো সেগুলোও আমরা নিয়ে নিলাম। বাইরের কাজ করে এসেই আমি বসে পড়েছি নারকেল কোড়ানোর জন্য, কারণ নাড়ুটা আজকেই বানিয়ে রাখবো, নাহলে কালকে আর সময় হবে না। আর এই দিকে বর সমস্ত সবজি কেটে রাখছে খিচুড়ি বা যে তরকারি হবে তার জন্য। আর এখানে আমি নাড়ুও বানাতে শুরু করে দিয়েছি। আসলে মনে হচ্ছে নাড়ুতে চিনিটা বেশি পড়ে গেছিলো, যার জন্য আমি চিনির নাড়ু বানাতে গিয়ে গুড়ের নাড়ুর কালার করে ফেলেছি। সত্যি বলতে কোনোদিনও নাড়ু নিজের হাতে বানাইনি, আর ভুলেও গেছিলাম যে কীভাবে নাড়ু বানাতে হবে সেই প্রসেস দেখতে বা শিখে নিতে, তাই এই গণ্ডগোলটা করে ফেলেছিলাম। তো যাই হোক, এখানে নাড়ু বানিয়ে আমি পাখার হাওয়ায় শুকাতে দিয়ে দিয়েছি। আর আজ হলো পরের দিন সকাল, মানে জন্মাষ্টমীর সকাল। আমি এখানে স্নান করে নিয়েছি। স্নান করেই আগে এই নাড়ুগুলোকে ভোগের থালাতে সাজিয়ে নিচ্ছি। আর বর গেছিলো বাজারে ফুল মিষ্টি আনার জন্য, আর একটা কেকও অর্ডার দেওয়া হয়েছিল সেটা আনার জন্য। তো এখানে বর এগুলো নিয়ে চলে এসেছে, আর আমি এখানে আলু ভাজাটা ভাজার জন্য বসিয়ে দিয়েছি। প্রথমে আমি আলু ভেজে নিচ্ছি, তারপরে আমি কুমড়ো ভাজবো, আর তারপরে পটল। আর দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু আলু, কুমড়ো, পটল তিন রকমের ভাজা, সেটা ভাজা হয়েও গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই পনিরটাকে ভেজে নিচ্ছি, বাটার পনির হবে তার জন্য। তো পনির ভেজে একটা প্লেটে তুলে নিয়ে আমি এখানে আলুটাকেও ভেজে নেব। আলু দিয়ে আলুর দম করব।
খুব সিম্পলভাবে এই ভোগের আলুর দমটা আমি বানাবো। একটু আদা বাটা দিয়েছি আর একটু টমেটো, আর তার সাথে দিয়েছি আমি একটু ওই কাজু বাদাম আর চালমগজের যে পেস্ট ছিল সেটা দিয়ে কষিয়ে নেওয়ার পরে জল দিয়ে ফুটিয়ে নাবিয়ে ফেলেছি। আর আলুর দমটা রান্না হতে না হতেই বর বলল যে যাও তুমি গিয়ে গোপুসোনাদেরকে রেডি করো, বাকি সমস্ত যা ভোগের রান্না আছে আমি এইদিকে করে নিচ্ছি। তাই আমি চলে এসেছি বাবানদেরকে রেডি করানোর জন্য। প্রথমেই আমি বাবানদের অভিষেক করিয়ে নিচ্ছি। আর এখানে আমি আমার মন থেকে যেটা চাই আমি কিন্তু সেভাবেই পুজো করি। আমি অত নিয়মকানুন মেনে পুজো করতে পারি না আর জানিও না। তাই আমার মনে হয় গোপুসোনাদের হয়তো এই সেবাটাই আমার পছন্দ হয়, তাই গোপুসোনারা কিন্তু আমার কাছ থেকে এরমভাবে সেবাই করিয়ে নেয়। আর কাল যে বাবানদের জন্য তিনটে ড্রেস কিনেছি, তো এই হচ্ছে সেই তিনটে ড্রেস। তো আমি দুজনের জন্য একরকম ড্রেস কিনেছি আর একজনের জন্য কিনেছি একটু অন্যরকম। তো ওই গোপু সোনাকে তো আর এরমভাবে ড্রেস পরানো যাবে না বলে এটা তাই ঘাগরা টাইপের এনেছি। আর এখানে আমি ড্রেসগুলো পরিয়েও দিয়েছি গোপু সোনাদের। আর গোপু সোনাদের ড্রেস পরিয়ে দেওয়ার পরে বসিয়ে রেখেছি। তো আমি এখানে কয়েকটা বেলুন ফোলাবো বলে ভেবেছি যে একটু সাজাবো ঘরটা, তার জন্য কয়েকটা বেলুন আমি ফুলিয়ে নিচ্ছি। আর বড় দিকে বাকি যে রান্নাগুলো আছে ভোগের সেগুলো টুকটুক করে করছে, আর আমি এখানে বেলুনটা ফুলিয়ে ঘরটা সাজিয়ে নেব। আর এইদিকে বরের মোটামুটি সব রান্নাই হয়ে গেছে, তো বর এখন লুচিটা ভেজে নিচ্ছে। আর দেখছি যে সুভাষদাও চলে এসছে। সুভাষদা হচ্ছে আমার বরের আর কি অফিস কলিগ, তো সে চলে এসছে আর গুজি এখানে তার পাশে বসে আছে। আর আমার এখানে তেল ছিটকে গেছিলো যখন আমি ওই আলু ভাজছিলাম বা পটল যাই হোক ভাজার সময় আমার তেল ছিটকে এখানে ফোসকা পড়ে গেছে, তো সেটাই জ্বালা করছিল বলে দেখছিলাম। আর এখানে সমস্ত খাবার আমি এনে রেখে প্লেট দিয়ে ঢাকা দিয়ে রেখেছি যে একবারে সমস্ত কিছু এনে আমি আবার সাজিয়ে বাবানদের কাছে দেবো বলে। আর এই যে ক্রিমস থেকে আনা কেকটা খুব ভালো ডিজাইন করেছে আর টেস্টও খুব ভালো ছিল পরে যখন খেয়েছিলাম। তো এখানে আমি তিন গপুকে সাজিয়ে বসিয়ে রেখেছি। আর এখানে আমি পাঁচ রকমের ফল দিয়ে দিয়েছি, দিয়েছি তিন রকমের মিষ্টি, ননি, সীতাভোগ, দই, তালের বড়া। অন্য প্লেটে হচ্ছে কালকে রাতে যে নাড়ু বানিয়েছিলাম সেই নাড়ু। আর এই যে হচ্ছে গোপু সোনার জন্য জন্মদিনের জন্য আর কি জন্মাষ্টমীর জন্য কেক। আর এখানে রয়েছে খিচুড়ি, তিন রকমের ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা আর পটল ভাজা। এখানে রয়েছে লুচি, আলুর দম, বাটার পনির, সুজি। আর এই যে এখানে কোল্ড ড্রিঙ্কস দিয়েছি। আর খইয়ের যে মোয়া হয় সেটা, নকুলদানা, মিশ্রি, বাতাসা আর খই। আর এখানে সমস্ত কিছু গোপুসোনাদের পছন্দের জিনিস দেওয়া রয়েছে। আর এই যে রান্নাগুলো, আলুর দম আর ভাজা কিন্তু আমি করেছিলাম, বাকি সমস্ত যা কিছু আছে আমার বরই রান্না করেছে। আমার বর হয়তো এত কিছু না করে দিলে আমি হয়তো এত কিছু একসাথে জোগাড় করে উঠতে পারতাম না। তো ও আমাকে প্রচুর হেল্প করে, ও উদ্যোগেই কিন্তু আরও বেশি করে আমি এত কিছু করতে পারি বা করি। ও না থাকলে সত্যি আমি হয়তো এর মানে টেন পার্সেন্টও হয়তো করে উঠতে পারতাম না। ও রয়েছে বলেই আমি এত কিছু বাবানদের জন্য করতে পেরেছি। আর এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি করে একটু পুজো দিয়ে নিয়েছি, কারণ সুভাষদা বাড়ি যাবে। আর সুভাষদা বাড়ি যাওয়ার পথেই আমার বাবা কিছুটা এগিয়ে আসবে, বাবার জন্য কি বাড়ির জন্য আমি প্রসাদ পাঠিয়ে দিচ্ছি। সুভাষদা রাত থেকেই সুভাষদা সেটা ওই আমার বাবার হাতে দিয়ে দেবে। আর এখানে সুভাষদা বেরিয়ে গেল প্রসাদ নিয়ে, আর আমি গুচিকে একটু আপেল খাইয়ে দিলাম প্রসাদের। তারপরে আমি একটু কফি খেয়ে নিলাম, কফি খেয়ে একটু এনার্জি নিয়ে নিলাম, যেহেতু সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি। খাওয়ার পরে আমরা দুজনে মিলে একটু রেস্ট নিচ্ছিলাম, সকাল থেকে অনেক খাটাখাটনি হয়ে গেছে বলে। তো রেস্ট নেওয়ার পরে পাশের রুমে প্রসাদ দিতে যাওয়ার জন্য প্রসাদ বেড়ে নিয়ে পাশের রুমে গিয়ে দিয়ে এলাম। তারপরে আমরা দুজনে মিলে একটা প্লেটে প্রসাদ বেড়ে নিয়ে দুজনে মিলে আর কি একসাথে খেয়ে ফেললাম। ফার্স্টে খেলাম লুচি দিয়ে বাটার পনির দিয়ে, আর ভাজা নিয়েছিলাম কিছু, তারপরে খিচুড়ি নিয়ে নিলাম, খিচুড়ি আর আলুর দম। তো আমার একটুখানি এরকম পাতলা ধরনের খিচুড়ি পছন্দ বলে বর পাতলাই খিচুড়িটা করেছিল। আর এখন আমি খেয়ে নেব হচ্ছে ননি, এটার নাম ননি বলে তো আমি ঠিক একটা জানি না, আপনারা জানলে একটু কমেন্ট করে জানাবেন। এটা গোপু সোনার নাকি খুব প্রিয় খাবার, তাই মিষ্টি দোকান থেকে বর কিনে এনেছিল। তো খাওয়া দাওয়ার পরে আমি গোপুসোনাদের কাছে যে সমস্ত ভোগের থালা ছিল সেগুলো সরিয়ে নিয়ে একটু চলে যাব ফ্রেশ হতে। আর এখানে আমি ফ্রেশ হয়েও চলে এসেছি। এবার আমি গোপুসোনাদেরকে যেহেতু রাতে ঘুম পাড়াবো না, তাই গোপুসোনাদেরকেও আমি একটুখানি ড্রেস খুলিয়ে হালকা করে রেখেছি যাতে গরমে কষ্ট না পায়। তো তারপরে সারাদিন যেহেতু গোপুসোনাদের সাথে একটুখানি টাইম কাটানো হয়নি, মানে কথা বলা হয়নি, তাই আমি গোপুসোনাদের সাথে বসে আর কথা বলছিলাম, গল্প করছিলাম, মনের সব কথা, মনের সব আশা, সমস্ত কিছুই গোপুসোনাদেরকে জানাচ্ছিলাম। আর সাথে সাথে একটা বললাম যে চলো তোমাদের সাথে সেলফিও নিয়ে নিই বলে আমি একটু সেলফিও নিয়ে নিচ্ছিলাম। আর এখান থেকে মনে হচ্ছিলো যে তখন কিছু খাই একটা, তো কী খাবো কী খাবো করে তো এই দুটোই আমুল কুল আর লিচি ড্রিঙ্ক দেখলাম, তো এই দুটোই নিয়ে চলে এলাম। তো লিচি ড্রিঙ্কটাই খেলাম। আর খেতে খেতে একটুখানি আমি বেলকনিতে যাব ভাবলাম, তো বেলকনিতে যেতে গিয়ে দেখলাম যে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। তো বৃষ্টি দেখতে দেখতে আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।